এই যে এখনকার যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন, এটা আসলে আমাদের যে ইস্ট পাকিস্তান, মানে পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, আর এই যে পাকিস্তান, এই সম্পূর্ণটাই একসময় ব্রিটিশ সাম্রাজ্যের সাথেই শাসন করতো, ব্রিটিশ সাম্রাজ্যরাই শাসন করতো। তো এখন ভেঙে আমরা এসব ইতিহাস এখানে আসার পরে জানতে পারছি, যদিও আমরা এগুলো জানি, বাট এখানে আরো বিস্তারিত এখানে জানতে পারবো।
পোড়ামাটির শিল্প, টেরাকোটা, নানা ঐতিহাসিক নিদর্শন, ব্রিটিশ আমল ও পাকিস্তানি রাষ্ট্রের প্রেক্ষাপট এবং ৭০-এর সাধারণ নির্বাচনের নানা স্মারক। ঢাকার বিখ্যাত সেই মসলিন শাড়ির কালেকশনও দেখতে পাবেন এখানেই। কত কষ্ট ও ত্যাগ তিতিক্ষায় অর্জিত আমাদের বর্তমান স্বাধীনতা, তা এই চিত্রগুলোতেই স্পষ্টভাবে ফুটে উঠেছে।
তো বন্ধুরা, আসলে মুক্তিযুদ্ধকালীন সময়ে যেসব মুক্তিযোদ্ধাদের কষ্ট এবং তাদের ত্যাগ তিতিক্ষার কিছু নমুনা এখানে পেয়ে যাবেন। সুড়ঙ্গ পথ, বিভিন্ন চিপা গলি পার হয়ে তারা মুক্তিযুদ্ধ চালিয়ে গেছিল দীর্ঘ 9 মাস।
মুক্তিযুদ্ধকালীন সময়ে শরণার্থীদের জীবনযাত্রা নিয়ে বানানো আলোকচিত্রও দেখানো হচ্ছে একটি মনিটরে। খুবই দুর্বিষহ ছিল সেই দিনগুলো। এছাড়াও পাকিস্তানি বাহিনীদের ব্যবহৃত থালা বাসন, ক্যাপ, পানির বোতল সহ এখানে দেখতে পাবেন আরও বিভিন্ন কালেকশন। পাশাপাশি বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিবর্গের বিভিন্ন জিনিসপত্রও খুঁজে পাবেন এই গ্যালারিটিতে।
তো বন্ধুরা, 6 দফা যে দাবি, তার স্মৃতিফলক এখানেও দেখতে পাবেন।
আমাদের অধিকার আমাদের ত্যাগ নামের গ্যালারিতে আছে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণের বিশাল আলোকচিত্র, ভাষণের ভিডিও চিত্র, আওয়ামী লীগের সংবাদ বিজ্ঞপ্তি, 25শে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরোচিত হামলার নানা নিদর্শন।
মুক্তিযুদ্ধকালীন সময়ে এভাবেই অনেকের বাবা মা জানালা ধরে অপেক্ষা করত, তারই ছেলে বা তারই ভাই হয়তো ফিরবে বাংলাদেশকে স্বাধীন করে। হয়তো অনেকেই ফিরেছে, অনেকেই ফেরেনি। সে ইতিহাস সবই আপনাদের জানা। সে করুণ ইতিহাস আসলে নতুন করে বলার কিছুই নাই। তো বন্ধুরা, সাথেই থাকুন, আরো অনেক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
মুক্তিযুদ্ধকালীন সময়ের বিভিন্ন ঘটনার বিবরণ পেয়ে যাবেন এই গ্যালারিতে। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ পরিচালনায় মুক্তিযোদ্ধাদের যে অক্লান্ত ত্যাগ ও দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাসে সেটা সত্যিই বিরল। তৎকালীন ঢাকা কেন্দ্রীয় কারাগারের তালাচাবিটাও সংরক্ষিত আছে এই মুক্তিযুদ্ধ জাদুঘরে। গ্যালারির এক কর্নারে বঙ্গবন্ধুর ব্যবহৃত শার্ট, কোট, কলম, হুক্কা সহ আছে অসংখ্য কালেকশন। আর সর্বশেষ আমাদের জয় আমাদের মূল্যবোধ নামের গ্যালারিতে মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জনের পূর্ব পর্যন্ত নানা নিদর্শন প্রদর্শন করা হচ্ছে।
তো বন্ধুরা, মুক্তিযুদ্ধকালীন সময়ে ফরিদপুরের পাংশায় এই নৌকা পাওয়া গেছিল। দেখুন, এর ভিতরে এই পাটের ভিতরে যে জায়গাগুলো আছে, এখানে অস্ত্র সজ্জিত ছিল সেই সময়ে। এবং 8 বছর একটা বালিকা এবং তার মা এখানে বসেছিল। ইতিহাস সেরকম কথা বলে। এটা ছিল মুক্তিযোদ্ধা কমান্ডারদের একটি নৌকা। তারা এভাবেই মুক্তিযুদ্ধ পরিচালনা করে গেছে।
মুক্তিযুদ্ধকালীন সময়ের খ্যাতনামা সব ব্যক্তিবর্গের অবদান ও তাদের ভূমিকা সম্বন্ধে জানতে পারবেন এখানেই।
আন্দামান সেলুলার জেলের ফাঁসির মঞ্চ এবং কারাগারের ভিতরের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার বিস্তারিত জানতে পারবেন এই গ্যালারি থেকেই। এই গ্যালারির এক কর্নারে আছে মায়ানমার থেকে আগত রোহিঙ্গাদের জীবনযাত্রার বিভিন্ন প্রতিচ্ছবি।
তো বন্ধুরা, আমরা যে ঘরে আছি এটা মূলত একটা ভঙ্গুর স্টাইলের ঘর। চতুর্দিকে চাষের বেড়া, উপরে ছাউনিটাও খুবই নাজুক, বাঁশ কাঠ, এলোমেলো সব তৈজসপত্র, জামা কাপড়, সব মিলে একটা খুবই নিম্নবিত্ত পরিবারের যে আদলটি দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা রোহিঙ্গাদের ঘরের প্রতিকৃতি বানানো। সো এরকম একটা পরিবেশেই থাকে আমাদের দেশের রোহিঙ্গারা। যদিও আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই পরিবেশটি তৈরি করে দিয়েছেন তাদের জন্য, তার উদ্দেশ্য ভালোই ছিল, সেটা এখন আসলে খারাপ দিকে গেলেও আসলে এটা কিছু করার নাই। এবং এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন, এই মনিটরে রোহিঙ্গাদের নিয়ে বিস্তারিত ইন্টারন্যাশনাল মেসেজ থেকে শুরু করে সবকিছুই এখান থেকে প্রদান করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি রোহিঙ্গাদের বিষয়ে ইন্টারেস্টেড হন অথবা যে কোনো ইনফরমেশন চান, আপনারা এখান থেকে নিতে পারেন।
মুক্তিযুদ্ধ জাদুঘরের নয়তলা ভবনে আরও আছে কার পার্কিং, আর্কাইভ, ল্যাবরেটরি, প্রদর্শন কক্ষ, অফিস ও মিলনায়তন।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অনুদানের জন্য একটা বক্স দেওয়া আছে এবং এখানে লেখাই আছে যে মুক্তিযোদ্ধা চালানোর জন্য আসলে ব্যয়টা অনেক, সেক্ষেত্রে আমাদের টিকিট মূল্য বা প্রবেশ মূল্য সামান্য বলা চলে। সো অনুদান আপনি চাইলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। তো আমরা আপাতত কিছু অনুদান দিই। সাক্ষী বাংলার রক্ত ভেজা মাটি, সাক্ষী আকাশের চন্দ্রতারা, ভুলি নাই শহীদদের স্মৃতি, ভুলি নাই কিছুই আমরা।